আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি বিশাল বড় গরুর হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো আপনাদেরকে দেখাবো আমরা দর্শক কিছু গরু, যেই গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে মাংস উৎপাদন করতে পারেন বা পঁচিশ কুরবানি টার্গেটে কিনা বেচা করতে পারেন। চৌগাছার হাট থেকে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে সেই তথ্যটা দিব। এখানে হাসিল গরু প্রতি মাত্র পাঁচশো টাকা। দর্শক, কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা কত চাচ্ছেন?
চাচ্ছে ভাই একশো পাঁচ।
কি জাতের গরু?
এ কুরাস
ক্রস জাতের গরু। শুনলেন দর্শক, এই যে একটা গরু ক্রস জাতের, একশো পাঁচ চাচ্ছে, কিনা বেচা
কিনা বেচা পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, পঁচানব্বই হইলে আপনারা এই গরুটা কিনতে পারবেন। যখন কিনবেন দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা শুকনো ফ্রেমের গরু, আপনারা চাইলে মোটা তাজাও করতে পারেন। এই ধরনের শুকনো গরু কিনে গরু দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই এটা কত চাচ্ছেন? ভাই এটা কত চাচ্ছেন? এটা চাচ্ছেন কিনা বেচা নিয়ত? কিনা বেচা নিয়ত কেমন আছে? নব্বই। শুনলেন দর্শক, এই যে গরুটা নব্বই হইলে কিনা বেচা হবে, নব্বই হাজার টাকা। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন ভাই?
পনেরো।
একশো চাওয়া দাম, কিনা বেচা
পনেরো চাওয়া দাম। একশো হলে বেচবা না।
একশো হলে কিনা বেচা করবে। দর্শক এই যে গরুটা একশো পনেরো চাচ্ছে, একশো হলে কিনা বেচা করবে। মাংস উৎপাদনের উপযোগী। কি জাতের গরু?
এটা কুরাস।
ক্রস জাতের গরু, ক্রস জাতের গরু। এটা কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন এটা?
একশো।
হ্যাঁ হ্যাঁ এক লাখ চাচ্ছেন, কিনা বেচা
এক লাখ। কিনা বেচা এখন তো কত হবে না আল্লাহ জানে।
একটা ধারণা দেন।
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। শুনলেন, এই যে গরুটা দর্শক বিরানব্বই তিরানব্বই হইলে কিনা বেচা হবে। একটু দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। কোথা থেকে আসছেন ভাই?
চান্দারপা থেকে।
চান্দাবরা থেকে। যশোরেরই গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে এই যে গরুটার জন্য
আছে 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 দুটোই মাছ পচা পচা ঝলতে।
খুঁটায় খুঁটায় দেখতেছে।
তো কতগুলো আছে ভাই গরু?
আমার একটাই বাড়ির বাড়ির গরু তো।
একটাই, আপনার নিজের বাসার গরু, আপনি নিজেই গৃহস্থ। তো কেমন দেখছেন বাজার?
বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে।
দাম হচ্ছে। শুনলেন দর্শক, নিজের বাসার গরু ওনার। এই যে গরুটা বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে। তো বিক্রি করে দিবেন কেন?
এ বেশি দেবো, লাগবে তাই টাকা।
টাকা লাগবে তাই। আর আপনি চাচ্ছিলেন কত?
আমি চাচ্ছিলাম একশো পাঁচ,
একশো পাঁচ। এখন আপনি আসলে কত হলে বিক্রি করবেন?
এই পঁচানব্বই ছিয়ানব্বই হলে।
পঁচানব্বই ছিয়ানব্বই। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচানব্বই ছিয়ানব্বই হলে কেনা বেচা হবে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। দর্শক, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই কত চাচ্ছেন এটা? কত? তিরিশ? একশো তিরিশ। দর্শক আপনারা শুনতে পেলেন, এই যে গরুটা একশো তিরিশ চাচ্ছে। বেশ বড় সড়ো সাইজের একটা গরু। কি জাতের গরু? ব্রাহ্মা। ব্রাহ্মা না ভাই, এ তো ক্রস। কত হলে বিক্রি করবেন? একশো বিশ। শুনলেন দর্শক, ভাই বলতেছে ব্রাহ্মা। একটু নিজেরা এগুলো দেখবেন যে আসলে কি জাত, জাতে মানে ঠিক আছে কিনা, তারপরে ক্রয় বিক্রয় করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইদিকে কাকা ঘাস খাচ্ছে না? খাচ্ছে। কত চাচ্ছেন এটা? পঁচানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক পঁচানব্বই চাচ্ছে। কথাবার্তা দরদাম চলছে চৌগাছার হাট থেকে।
ও আর অনেক দেরি ওখানে।
অনেকেই দেখা দেখি করছে এই যে গরুটা।
এইটা তিন হাজার দুই হাজার না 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 বাপ, আবার বিশ্বাস করো। আর না করে না, পাঁচাত্তর হইলে পাঁচাত্তর ভাই।
ভাইরা কোথা থেকে আসছেন ভাই?
আইসি ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে। খামারি?
না, আমরা ব্যাপারী, বিক্রি হইব।
মানে ওখানে আবার বিক্রি করবেন। তো কয়টা হয়েছে আজকে?
এখানে পাঁচটা হয়েছে, আর পাঁচটা কিনবো, দশটা আজকা কিনবো, আবার কালকা সাত মাইলের থেকে কিনবো।
মানে কিনে একসাথে লোড দিয়ে নিয়ে চলে যাবেন। ঠিক আছে ভাই, ঢাকার ব্যাপারী আসছে, আজকে দশটা কিনবে।
আর
আজকে দশটা কিনবে, অন্যদিন আর দশটা কিনে বা কালকে কিনে চলে যাবে।
সাত কইছে, হর কইছে কয় হর আমি কইছি
সাত মাইল হাট থেকে তুমুল দরদাম চলছে। কাকা একটা মিনিট, এটা আপনার, এটা নিয়ত কত শুধু যদি
না চাচা, এই দাম কাছে এখন পঁচাশি হাজার বেচা নিও।
শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাশি নিয়ত, যিনি কিনবে উনি মনে হয় পঁচাত্তর দিচ্ছে।
পাওয়া যায় বাসা
তুমুল কিনা বেচা দরদাম চলছে চৌগাছার হাটে।
না টিয়া টিয়া মাথা আরে টিয়া সব টিয়া দিলাম, ও টিয়া দে না, সব টিয়া দিয়ে গরু লয়ে যাম।
ঢাকার ব্যাপারী দরদাম করছে,
ও টাকা দেয়া লাগবে, ও মু জবানকে, ও জবান দে বলুক, জবান দে বলুক, ও জবান দে বলুক, টাকা বের কর বাচ্চা।
দে তুমি পাইতে দিয়ে যাও জবান যেটা কইছি তুমি জবানে দিয়ে যাও। কে আবার তুমি থাবা দাও দাও।
ও জবান দে বললেই দিয়ে দেবো, আমার আর টাকা লাগবে
কইছি যে সাত কইছি আর এক হাজার দিয়ে দি মাস্টার হাজার যাও।
টাকা বের কর,
কে আবার কোন লাগবে না
হয়তো বা হয়ে যাবে দর্শক। এই যে গরুটা
পাঁচশো টাকা দিবি, তোর আবার দুইশো টাকা খরচ আমি দিয়ে দিব না, এই দুইশো টাকা
দিতেই হবে তোর। তোর দিয়া লাগবে না, গরুর দিতে ছেড়ে দে, পাঁচশো টাকা দিবি।
শেষ পর্যন্ত হয়ে গেল দর্শক।
ও দুয়াই লাগবে তোর, পাঁচশো টাকা দিতেই হবে।
দোয়াই লাগবে
ও তো কোনো মার মার হবে না তোর।
ভাই। কত মীমাংসা করে দিলেন ভাই?
দেয় পাঁচশো তাহলে দেয়।
অষ্টাত্তর,
ভাই দিক থেকে কত মীমাংসা করে দিলেন ভাই?
সাড়ে অষ্টাত্তর, সাড়ে
সাড়ে অষ্টাত্তর, সাড়ে অষ্টাত্তর হয়ে গেল, নিয়ে চলে গেল দর্শক। আর এই যে এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান,
এইটা ফ্রিজিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ দশ চাচ্ছে,
এক লাখ দশ চাচ্ছেন। তো এটা কিনা বেচা কেমন আছে নিয়ত?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। শুনলেন এই যে গরুটা দর্শক পঁচানব্বই হলে দিয়ে দিবে। এই যে আপনারা কিনা বেচার সময় বলেন বেশি, যখন বিক্রি করেন কিন্তু কম বিক্রি করেন। ওই যে অত সুন্দর গরুটা অষ্টাত্তর হাজার টাকা হয়ে গেল ভাই,
না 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 না, ওর ওর হিসেব আলাদা, এর হিসেব আলাদা।
কারণ কি
ও ওইটুকুনি গরু, আর এ হলে এত বড় গরু তা কোনো।
এত বড় গরু নাকি? দেখতে পাচ্ছেন না, গাড়ি নিজেরা নেসছেন?
হ্যাঁ না, গাড়ি সাত মাইলেতে কালকা নিব, আজকে নিয়ে সাত মাইলে আটার মাল।
গাড়ি নিজেরা নেসছেন? আচ্ছা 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 আচ্ছা, সাত মাইল থেকে নিবেন তাই তো? তো ছয়টা হয়েছে মোট। কেমন দেখছেন অ্যাভারেজ বাজার?
বাজার আগের থেকে কিছু চলতি
বাজার আগের থেকে একটু বাড়ছে।
বাড়ছে, বাজার বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কোথায় কোথায় হাট করেন?
আমরা এখানে আঙ্গ এখানে যেখানে আমাদের গ্রামে বিশকুন্দি বাজার, বগাডি, আড়াই হাজার এই এইসব জায়গায় হাট করে নিয়ে বিক্রি করি গরু।
আচ্ছা আচ্ছা, ঢাকার বিভিন্ন হাটে আপনারা বিক্রি করেন
বিভিন্ন হ্যাঁ বিভিন্ন স্থানে বিক্রি করি।
তো?
সাপ্তাহিক হাট আছে আঙ্গ না, সাপ্তাহিক হাটে বেশি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, কিনা বেচা করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ঢাকার ব্যাপারী আসছে গরু কিনতে।
আপনাদেরকে দেখালাম এত সময় ধরে আমরা দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটি ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।